আমার প্রিয় ক্লাস টেন এবং মাধ্যমিকের বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক, ম্যাথমেটিক্স। আজ আমি তোমাদের কাছে তোমরা মাধ্যমিক পরীক্ষাতে অঙ্কের প্রশ্নপত্র পেয়ে তোমরা কিভাবে অঙ্ক করবে, প্রতিটি প্রশ্নপত্রেরই কিন্তু উত্তর লেখার একটি নির্দিষ্ট নিয়ম আছে এবং আমরা যদি সেই নিয়ম মেনে চলি এমনিতেই আমাদের নাম্বার কিন্তু এক দু নাম্বার বেড়েই যায়। এসো তাহলে আজ আমরা দেখে নিই প্রথমে তোমরা এমসিকিউ এর উত্তর কিভাবে লিখবে, এসএকিউ এর উত্তর কিভাবে করবে এবং তারপরে তোমরা অঙ্ক কিভাবে বাছাই করবে। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের সকলের চ্যানেল Study For Education-এর বন্ধু হয়ে যেও এবং এইভাবে আমি কিন্তু তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তোমরা পরীক্ষাতে এই রকমই একটি প্রশ্নপত্র পাবে এবং এই প্রশ্নপত্রের যে নির্দেশাবলী, ইনস্ট্রাকশন থাকে সেটি খুবই গুরুত্বপূর্ণ। এসো আমরা আগে এটি পড়ে নিই। প্রশ্ন নম্বর এক, দুই, তিন, চার এর উত্তরগুলি প্রশ্ন সংখ্যা লিখে ক্রমানুযায়ী উত্তরপত্রের প্রথম দিকে লিখতে হবে। অর্থাৎ তুমি আগে একের অঙ্ক করলে, তারপরে তুমি পাঁচের অঙ্ক করলে, তারপরে তুমি ছয়ের দাগের অঙ্ক করলে, তারপরে তুমি দুইয়ের দাগের অঙ্ক করলে, না, এইভাবে চলবে না। তোমাকে যে তোমার যে উত্তরপত্র, তোমার যে খাতা, পরীক্ষার খাতা, সেখানে তোমার প্রশ্ন নম্বর এক, দুই, তিন এবং চার, মানে তোমাদের এমসিকিউ শূন্যস্থান পূরণ করো, সত্য অথবা মিথ্যা লেখো এবং চারের দাগে হলো টু মার্কসের যে অঙ্কগুলি থাকে তার উত্তর কিন্তু তোমাদের পরপর আগে করতে হবে এবং তারপরে তোমরা অন্য অঙ্কে যেতে পারো। তোমাদের চারের দাগ হয়ে গেলে তারপরে তোমরা উপপাদ্য করতে পারো, সম্পাদ্য করতে পারো, পরিমিতি করতে পারো, কোনো অসুবিধে নেই। এর জন্য প্রয়োজন বোধে গণনা ও চিত্র অঙ্কন উত্তরপত্রের ডান দিকে মার্জিন টেনে করতে হবে। তোমার যে খাতা হবে তার ডান দিকে এরকম মার্জিন টানবে এবং সেখানে ওপরে রাফ বলে লিখে সেখানে তুমি তোমার গণনা যে ক্যালকুলেশন সেগুলো করবে। কোনো প্রকার সারণী বা গণক যন্ত্র ব্যবহার করা যাবে না, অর্থাৎ কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। গণনার প্রয়োজনে পাইয়ের আসন্ন মান বাইশ বাই সাত ধরে নিতে হবে। পাটিগণিতের অঙ্ক বীজগাণিতিক পদ্ধতিতে করা যেতে পারে, অর্থাৎ পাটিগণিতের অঙ্কগুলি তোমরা এক্স ওয়াই এইভাবে ধরেও করতে পারো।
এরপরে এসো আমরা অঙ্ক শুরু করি। প্রথমেই তোমরা দেখবে একের দাগে লেখা রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমার কাছে উত্তরপত্র, তোমার খাতা রয়েছে, খাতার প্রথমে তুমি যেমন তোমার নাম, roll number, registration number, subject সব কিছু লিখলে। এবার তোমার খাতাতে তুমি মার্জিনটা এইভাবে করবে। তোমরা নিচের দিকেও মার্জিন করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি তোমাদের প্রথমে তোমাদের এই যে মার্জিন হবে তার দেখতেই পাচ্ছ এইটি হচ্ছে আমার দাগ নম্বরের জন্য মার্জিন, এবং তোমার যে খাতা আছে তার যে অর্ধেকটা হচ্ছে তার থেকে একটু কম করে এই দিকে একটু একটা লাইন টেনে নেবে এবং এইখানে তোমরা লিখবে সমাধান বা ক্যালকুলেশনও লিখতে পারো। এবার তোমার প্রশ্নপত্রে দেখো রয়েছে একের একের অঙ্কটা আমরা করব, কারণ আমাদের এক দুই তিন চার পরপর করতে হবে। আমি সেজন্য প্রথমে এখানে লিখব একের এক। এবং আরেকটি কথা, তোমরা যদি প্রতিটি দাগ নম্বর লেখার সময় যদি ধরো একের এক লিখলে তারপর শুধু দুই না লিখে একের দুই, একের তিন, একের চার, ঠিক একইভাবে দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের তিন এইভাবে লেখো তাহলে খুব ভালো হয়। তাহলে প্রথমে আমরা এইভাবে লিখব। এবার আমাদের প্রথম প্রশ্নটা পড়ি। কোনো অংশীদারি ব্যবসায়ে দুই বন্ধু প্রাপ্ত লভ্যাংশের অনুপাত one by two is to one by three হলে তাদের মূলধনের অনুপাত কত হবে? এখানে দেখো কোনো অংশীদারি ব্যবসায় যেহেতু লভ্যাংশের অনুপাতই হয়ে থাকে আমাদের মূলধনের অনুপাত, তাহলে আমাদের এই যে লভ্যাংশ অনুপাত সেটাই হয়ে যাবে মূলধনের অনুপাত। তাহলে এটা কিভাবে করতে হবে? তোমরা এইভাবে অঙ্কটা করবে। আমরা জানি লভ্যাংশের অনুপাত সমান মূলধনের অনুপাত। লভ্যাংশের অনুপাত হলো one by two is to one by three. তাহলে এইটা আমরা ক্যালকুলেশন করলে পাবো থ্রি is to two, কারণ এইটি আমাদের উল্টে যাবে থ্রি is to two. তাহলে আমাদের উত্তর হলো বিয়ের দাগের উত্তরটি। তাহলে আমরা কিভাবে উত্তর লিখব? B three is to two. তাহলে আমাদের অঙ্কটা এইভাবে হয়েছে। আমরা কি করব, এতটা গ্যাপ দিয়ে একটা পেন্সিল এবং স্কেল দিয়ে আমরা দাগ দিয়ে পরে লিখব একের দুই। এবং এখানে দেখো আমাদের সঠিক উত্তর হলো ক্যালকুলেশনটা করার পরে এর দুই। আমরা উত্তরটা এইভাবে লিখব। এখানে ক্যালকুলেশন আবার আমরা একটু গ্যাপ দিয়ে এইভাবে লাইন দিয়ে পরেরটা করব এবং এইভাবে আমরা করতে করতে যাব একের দুই, একের তিন, একের চার। এবং এইভাবে করবার সময় ধরো তোমাদের কোনো অঙ্ক অসুবিধে হচ্ছে, সেই মুহূর্তে তোমরা পারছো না, তখন কি করতে হবে?
তার জন্য তোমাদের ধরো একে তিনেরটা তুমি পারছো না, তখন তোমাকে তার জন্য যতটা জায়গা তোমার মনে হচ্ছে লাগতে পারে তার থেকে একটু বেশি জায়গা রেখে এইভাবে একেটি লাইন টেনে দিলে। আবার তুমি একে চারেরটা পাচ্ছ, সেইটা তোমাদের এখানে ক্যালকুলেশন করলে উত্তর লিখবে এবং উত্তর লেখার সময় অতি অবশ্যই তোমাদের অপশানের যে এ বি সি সেইটি লিখে তোমাকে উত্তরটি লিখতে হবে। এইভাবে করলে তোমরা একের দাগের অঙ্ক স্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রেও কিন্তু তোমাদের অঙ্ক টোকার কোনো দরকার নেই, এভাবে লেখার কোনো প্রয়োজন নেই। তোমরা দুইয়ের একে সঠিক উত্তরটা লিখে দিলে, দুয়ে দুয়ে সঠিক উত্তরটি লিখলে শুধু শূন্যস্থানের উত্তরটা লিখলেই হবে। যদি শূন্যস্থানের ক্ষেত্রে তোমাদের পক্ষে সম্ভব হয় তোমরা লিখতেও পারো। যদি তোমরা অঙ্ক লেখো কি করবে না, তোমাদের যদি নীল কালিতে লেখো তাহলে তোমরা নীল কালিতে অঙ্কটি লিখে শূন্যস্থানের উত্তরটা কালো কালিতে লিখে অতি অবশ্যই আন্ডারলাইন করে দিও। এরপরে দেখো তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো, এখানেও তোমরা তিনের এক বলে সত্য কি মিথ্যা সেটা লিখলে, তারপর তিনের দুই বলে লিখলে, এইভাবে তোমরা অঙ্ক করবে এবং কোনো ক্যালকুলেশনের প্রয়োজন হলে এইভাবে সমাধান বলে ডান দিকে তোমরা সমাধান করতে পারো। এবং এই যে আমি তোমাদের রাফটা দেখাচ্ছি বা এই যে সমাধান, এইটা হচ্ছে শুধুমাত্র এক, দুই এবং তিনের ক্ষেত্রে। তোমাদের চারের দাগে যেখানে আমাদের প্রশ্নমান দুইয়ের অঙ্ক থাকছে, আমাদের চারের দাগে যে অঙ্কগুলি এবং সেখান থেকে আমাদের ক্যালকুলেশনের জন্য কিন্তু এত বড় রাফের কোনো প্রয়োজন নেই, সেখানে তোমরা এরকম সরু করেও তোমরা রাফ করতে পারো। এবার আসি আমাদের প্রশ্নপত্র আমরা বাছাই করব কিভাবে। সেটি হলো যে আমাদের প্রশ্ন আমরা পেয়ে যাব এগারোটা পঁয়তাল্লিশ অর্থাৎ পৌনে বারোটা, এবং তোমরা অঙ্ক করবে বারোটা থেকে। তোমাদের হাতে এই যে পনেরো মিনিট সময়, এটি খুবই মূল্যবান। সেই সময় আমাদের দেখতে হবে কোন অঙ্কটা আমার চেনা, কোন অঙ্কটা আমি এর আগে অনেকবার করেছি, অন্তত এক দুবার আমার করা আছে। তোমরা পেন্সিল দিয়ে সেই সকল অঙ্কতে একটি করে দাগ দিয়ে যাও, অল্প ফুটকি দিয়ে যাও, যে মার্ক করে যাও যে এই অঙ্কগুলি আমার চেনা। আমাদের তো প্রশ্নপত্রে এক দুই তিন চার আগে করতেই হবে এবং তার জন্য তোমরা অতি অবশ্যই পরপর করবে এবং যদি কোনো অঙ্ক অসুবিধা হয় তার জন্য আমি আবার বলছি এইভাবে তোমরা তার জন্য জায়গা ছেড়ে যাবে। এবং তোমাদের ধরো দুয়ের তিনেরটা পারছো না, তার জন্য এইভাবে জায়গা ছাড়লে, ঠিক একইভাবে চারের যে অঙ্কগুলি আছে সেখানেও কিন্তু তোমাদের চারের এক, চারের দুই, ধরো চারের তিনটা তোমার অসুবিধা হচ্ছে, চারের তিনের জন্য একটা যতটা জায়গা রাখা সম্ভব রেখে তার থেকে বেশি জায়গা রেখে তোমরা চারের চারেরটাতে চলে যাবে। এইভাবে তোমরা অঙ্ক করে যাবে এবং তারপরে তোমাদের পিটিও লিখবে। যদি কোনো অঙ্ক দেখো যে আমি পেজ ছেড়েছিলাম, আমার প্রয়োজন হলো না, সেখানে তোমরা পিটিও এইভাবে তোমরা লিখবে।
পি টি ও লিখে তোমরা পরের পেজে চলে যেও। এবার তোমাদের যে কথাটি বলছিলাম, ওই পনেরো মিনিটে তোমরা অতি অবশ্যই যে অঙ্কগুলি তোমাদের চেনা সেগুলো তোমরা দাগ দিয়ে নাও এবং যখন অঙ্ক করছো সেই অঙ্কগুলিতে তোমাদের যখন হয়ে যাবে অতি অবশ্যই তোমরা পেন দিয়ে দাগ দিয়ে দিও এবং তারপরে যে অঙ্কগুলি তোমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি একবার চেষ্টা করলেই আমি পারবো, সেইগুলো তোমরা আগে করো, তারপরে এবং তারপরে হলো যে অঙ্কগুলি তোমার একেবারেই জানা নেই সেই অঙ্কগুলো তারপর করলে। কারণ প্রথমে যদি তুমি যে অঙ্কগুলো তোমার পরিচিত নয়, জানা নয়, সেই অঙ্কগুলো তুমি যদি চেষ্টা করতে থাকো, ট্রাই করতে থাকো, তাহলে কি হবে, তোমার সময়টা নষ্ট হয়ে যাবে। তার ফলে যে অঙ্কগুলো তুমি পারতে সেই অঙ্কগুলিও তুমি করে আসার সময় পাবে না। সেজন্য অতি অবশ্যই পরীক্ষার খাতায় যে অঙ্কগুলো তোমার জানা সেইগুলো আগে করো, তারপরে যেগুলো মনে হচ্ছে হ্যাঁ আমি করতে পারবো সেগুলো করো এবং তারপরে যে অঙ্কগুলি তুমি চেষ্টা করলে করতে পারো তারপরে তুমি সেই অঙ্কগুলো করো। এইভাবে তোমরা অঙ্ক করবে এবং তোমাদের যে উপপাদ্য এবং সম্পাদ্য তার জন্য অতি অবশ্যই একটি নতুন পৃষ্ঠাতে তোমাদের সঠিক দাগ নম্বর দিয়ে করতে হবে। এবং তোমরা যখন উপপাদ্য করছো, উপপাদ্য আমাদের নয়ের দাগে থাকে, তুমি ধরো নয়ের দুয়েরটা করছো, তখন কিন্তু তোমাকে লিখতে হবে নয়ের দুই, আর যদি একেরটা করো নয়ের এক। একইভাবে দশের দাগেও তোমাদের যেহেতু একটি উত্তর করতে হবে, এইভাবে অতি অবশ্যই সঠিক দাগ নম্বর দিও। তুমি দাগ নম্বর দিলে না, শুধু নয় লিখলে এবং তুমি একেরটা করা শুরু করলে, তাহলে পরীক্ষকের বুঝতে অসুবিধা হয় যে একেরটা করছে কি দুয়েরটা করছে। সেজন্য দাগ নম্বর অতি অবশ্যই তোমরা খুব ভালোভাবে দেবে এবং তোমাদের সম্পাদ্য এবং উপপাদ্যতে যদি পেন্সিল স্কেল দিয়ে খুব সুন্দর করে যেভাবে যেটি আমাদের আসবে সেইভাবে এঁকে যদি আমাদের বইতে উপপাদ্যের প্রমাণ যেভাবে রয়েছে, প্রামাণ্য অঙ্কন প্রমাণ ঠিক সেইভাবে যদি লেখো, পাঁচে পাঁচ কিন্তু পাওয়া যায়। আর সম্পাদ্যের ক্ষেত্রে কিন্তু অঙ্কন প্রণালীর কোনো প্রয়োজন নেই, কিভাবে তুমি আঁকলে লেখার দরকার নেই। তোমাদের বইয়ে যে আঁকাগুলি আছে সেইভাবে এঁকে দিয়ে পেন্সিল স্কেল কম্পাস দিয়ে এঁকে দিয়ে কি আঁকলে সেইটা অতি অবশ্যই নিচে লিখবে যে আমি এবিসি ত্রিভুজে পরিবৃত্ত অঙ্কন করলাম বা অন্তর্বৃত্ত অঙ্কন করলাম, এবং এইভাবে লিখলে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যায়। তোমরা এইভাবে পরীক্ষা দাও, তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে, তোমরা প্রত্যেকে আশানুরূপ নম্বর পাবে। তোমাদের সকলের জন্য আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।